আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মনে করি এটা ভালো যে বিএনপির এক প্রার্থী উনি ফ্রি মেডিকেল ফ্রি চিকিৎসা দেওয়ার একটা বন্দোবস্ত করছে। ঠাকুরগাঁও কত আসন থেকে জানি উনি আর কি দাঁড়াবে, তো এটা ভালো উদ্যোগ আমি মনে করি। পীরগঞ্জে বিএনপির উদ্যোগে free medical camp. Free medical ক্যাম্পে শিশু, নারী, পুরুষ সহ বিভিন্ন বয়সের শতাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের medical officer doctor Nusrat Jahan Zerin. Pirganj উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার নিত্য রায়, সহকারী মেডিকেল অফিসার জুবাইর ইবনে নূর সাধারণ রোগের পরীক্ষা নিরীক্ষা ছাড়াও ডায়াবেটিস, রক্তচাপ, চর্মরোগ, গাইনি সমস্যা ও শিশু চিকিৎসার বিষয়ে পরামর্শ প্রদান করে চিকিৎসকরা। এছাড়াও দুস্থ রোগীদের মাঝে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। স্থানীয়রা বলেন, গ্রাম অঞ্চলে চিকিৎসা সুবিধা তুলনামূলকভাবে কম, তাই এ ধরনের ফ্রি ক্যাম্প আমাদের জন্য আশীর্বাদ। সাবেক এমপি জাহিদুর রহমানের ছোট মেয়ে ডাক্তার নুসরাত জাহান জেরিন বলেন, ভবিষ্যতে পীরগঞ্জের বিভিন্ন ইউনিয়নে নিয়মিতভাবে এক ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হবে, যাতে সাধারণ মানুষ ঘরে উপস্থিত ছিলেন সে যাতে সাধারণ মানুষ ঘরে বসেই প্রয়োজনীয় চিকিৎসা সুবিধা পাবে। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নসরেতে খোদা রানা, সাংবাদিক লিমন সরকার, সাইদুর রহমান মানিক, ফাইদুল সাকিব, বৈরচুনা ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক কামাল হোসেন সিরাজি সিরাজি সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান, যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান, উপজেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক রেজাউল ইসলাম রাজু, বৈরচুনা ইউনিয়নের যুবদলের সহসভাপতি আবু সাইদ আলমগীর ও সুজন সহ অনেকেই উপস্থিত ছিলেন। আয়োজন করে ঠাকুরগাঁও তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাবেক এমপি ও উপজেলা বিএনপির সভাপতি জাহিদুর রহমান জাহিদ। তো প্রিয় দর্শক, এটা একটা ভালো উদ্যোগ। এরকম আমি মনে করি প্রতিটা দলেই পারলে এটা, তার কারণ আমাদের দেশে যেই রুগীর অবস্থা তার তুলনায় ডাক্তার কম এবং বিভিন্ন হসপিটালে যায় সেবাও কম পায়, সুযোগ সুবিধা কম পায়। এই ধরনের উদ্যোগ যদি দলগুলা করে তাহলে ভালো। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।